নমস্কার। শ্রীকৃষ্ণের জন্ম অর্থাৎ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে রাধাষ্টমী। শাস্ত্রই রাধাকে শ্রীকৃষ্ণের আগেতে বসিয়েছেন, অর্থাৎ রাধা কৃষ্ণ বলা হয়, আর শ্রী রাধা অর্থেই ব্যবহার করা হয়। কি আশ্চর্যের কথা দেখুন, জন্মাষ্টমীতে বানানো আমার একটি শর্ট সব থেকে ভাইরাল হয়, সব থেকে বেশি মানুষ দেখে। অন্যদিকে শ্রী রাধাকে নিয়ে বানানো শর্টে কিচ্ছু নেই, কোনো ভিউ নেই, কোনো রিচ নেই, কোনো লাইক নেই, কিচ্ছু নেই। সুতরাং বোঝাই যাচ্ছে যতই আমরা বলি না কেন we want justice, বা শাস্ত্র যতই দেখিয়ে দিক না কেন, তবুও আমরা এই পুরুষতান্ত্রিক বা পিতৃতান্ত্রিক সমাজের প্রতিনিধি হয়েই থাকব। প্রতিদিন প্রতি সময় প্রত্যেকটা ব্যক্তি, ক্ষমতাবান ব্যক্তি আপনাকে আমাকে শোষণ করছে, ইনজাস্টিস করছে। আমার চ্যানেলটাই আপনারা ঘুরে এসে দেখুন না, স্বল্প বাস বা স্বল্প পোশাক পরে যে রমণী নাচছে তার চ্যানেলের ভিউটা দেখবেন, আর ধার্মিক বা শিক্ষামূলক চ্যানেলের ভিউটা দেখবেন, তাহলেই বুঝবেন জাস্টিস আর ইনজাস্টিস কাকে বলে।